মানুষের রূপধারী একটা শুয়ার কুকুরের থেকেও হাজার গুণ নিকৃষ্ট একটা পশুর বাচ্চা আছে, ওইটার নাম নরেন্দ্র মোদী আর অমিত শাহ। মানুষকে এরকম ছোট করে বলা ঠিক নয়, তবে কিছু কিছু অমানুষ জানোয়ার আছে, তাদের ব্যাপারে আল্লাহ নিজেই কোরআনে বলেছেন, বাল হুম আদাল উলাইকা কাল আনআম বাল হুম আদাল। কে বলেছেন বলুন তো? আল্লাহ কিছু মানুষের উদাহরণ দিতে গিয়ে, এক্সাম্পল দিতে গিয়ে, আরশের মালিক আল্লাহ, দয়াময় আল্লাহ, করুণাময় আল্লাহ তাআলা বলেছেন কিছু মানুষ কাল আনআম, পশুর মতো, বাল হুম আদাল, বরং তার থেকে একটু নিকৃষ্ট। আল্লাহ, ধর্ম মানুষের যাই হোক ভাই, একটা লোক পৃথিবীর সব ধর্মের মানুষ তো আর মুসলমান হওয়ার কথা নয়। মানুষ তার বড় পরিচয় হচ্ছে সে মানুষ, আল্লাহ তাআলার সৃষ্টি। সে মানুষটা হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, ইহুদি হোক, যে কোনো ধর্মের যে কোনো বর্ণের হোক, আমি তো মনে করি তার সব থেকে বড় পরিচয় সে মানুষ, মহামহিম আল্লাহ তাআলার সৃষ্টি। আপনারা কি আমার সাথে একমত? মানুষ যে ধর্মের যে বর্ণেরই হোক, সেই মানুষগুলোকে নিশ্চিহ্ন করার জন্য, নির্মূল করার জন্য, সে মানুষগুলোকে মারার জন্য, সে মানুষগুলোকে অন্যায়ভাবে হত্যা করার জন্য, সে মানুষগুলোকে পশুর থেকে নিচু আচরণ যারা করে, ওরা মানুষ না, পশুর থেকে হাজার গুণ নিকৃষ্ট। জোরে বলুন ঠিক। সুতরাং মা বোনরা যারা আছেন তাদেরও শোনা দরকার, পুরুষ যারা আছেন শোনা দরকার। আমরা ভারতে গিয়ে লাঠি সোঁটা ধরতে পারবো না, আমরা ইসরায়েলের বিরুদ্ধে লাঠি সোঁটা ওই জায়গায় গিয়ে হয়তো ধরতে পারবো না, আমরা সিরিয়ার মুসলমানদের জন্য বন্দুক হাতে নিতে পারবো না, কিন্তু নবীজির অন্তত সুন্নাহ অনুযায়ী কিছু বাদ প্রতিবাদ মানুষ হিসাবে আমরা করতে পারবো। যশোরের মানুষ শুনে রাখুন, যশোরের মানুষ শুনে রাখুন, আমরা মুসলমান, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। আমরা শুধু মুসলমান নয়, পৃথিবীর যে কোনো ধর্মের মানুষ যদি আক্রান্ত হয়, মানবিক সাহায্যের প্রয়োজন হয়, আল্লাহর কসম করে বলি, মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মত হিসাবে যে কোনো ধর্মের মানুষ আক্রান্ত হলে, মানবিক সাহায্যের প্রয়োজন হলে আমরা বুক ভরা দরদ নিয়ে সে মানুষের কাছে ছুটে যাব ইনশাআল্লাহ। আমাদের তো ইসলাম সে আদর্শ শিখায়। কি বলেন, ইসলাম আমাদেরকে সে আদর্শ শিখায় নাই? আহা, আমরা যখন রমাদানে 2-3 প্রকারের আইটেম দিয়ে যখন ইফতার করেছি, সাহারি খেয়েছি, তখন ফিলিস্তিনিতে এক টুকরো খুরমা খেজুর, একটু পানি খেয়ে সাহারি করবে, নিয়ত করবে, অথবা সন্ধ্যা হয়ে গেছে, এক টুকরা খেজুর খুরমা মুখে দিয়ে এক ঢোক পানি পান করে রোজা নিয়ে একটা রোজাটা ভঙ্গ করবে, ইফতার করবে, এরকম সুযোগ তাদের ছিল না। সোশ্যাল মিডিয়াতে দেখলাম একটা রুটির ভিতরে কিছু ঘাস ঢুকিয়ে সেই পুরাতন শক্ত রুটিটা ছোট্ট একটা বাচ্চা ক্ষুধার যন্ত্রণায় ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। একটা বাচ্চা বলছে, আমি বাঁচতে চাই না, শুনেছি জান্নাতে অনেক খাবার আছে, আমি বাঁচতে চাই না, মরতে চাই, এত ক্ষুধার যন্ত্রণা আমার সহ্য হয় না, আমি আল্লাহর জান্নাতে যেতে চাই, আমি ওখানে গিয়ে খাবার খেতে চাই। কিয়ামতের আদালতে আল্লাহর কাছে কি জবাব দেব আমরা? সিরিয়ার ছোট্ট একটা বাচ্চা একটা কথা বলেছিল, সারা পৃথিবীর বিবেকবান মানুষের হৃদয়কে নাড়া দিয়েছিল, চোখে অশ্রু এনে দিয়েছিল। সিরিয়ার ছোট্ট একটা বাচ্চা কেঁদে কেঁদে বলেছিল, তোমরা আমাদের সাথে যে আচরণ করতেছো, আমি আল্লাহর কাছে গিয়ে সব বলে দেব। এই যে একটা ছোট্ট বাচ্চার করুণ আকুতি। আহা, ভারতে শুধু মুসলমান হওয়ার কারণে, ভারতে শুধু মুসলমান হওয়ার কারণে ইতিপূর্বেও অনেক অমুসলিম শাসকেরা ভারতে ছিল, তারা মুসলমানদের প্রতি, অন্যান্য ধর্মের প্রতি, মাইনরিটির প্রতি মানবিক আচরণ করেছে। কিন্তু আল্লাহর এক গজব, মানুষের ভেষধারী রূপধারী একটা জানোয়ার, জানোয়ার বললেও বোধহয় জানোয়ারকে অসম্মান করা হবে। মানুষটা দেখতে নম্র ভদ্র মনে হয়, এত নিকৃষ্ট মানসিকতা আমার মনে হয় গোটা ভারতের হাজার বছরের ইতিহাসে এত নিকৃষ্ট পশু রাষ্ট্রের প্রধানমন্ত্রী, রাষ্ট্রের আপনার স্বরাষ্ট্রমন্ত্রী হয় নাই, যা অমিত শাহ এবং নরেন্দ্র মোদী যা করেছে। ওই ভারতের কুতুব মিনার আমরা করেছি, ওই ভারতের লাল কিল্লা আমরা করেছি, ওই ভারতের দেওয়ানে আম, দেওয়ানে খাস আমরা করেছি। ওই ভারতের তাজমহল, শীষমহল, নাগমহল আমরা করেছি। হাজার বছর ধরে ভারতকে আমরা সাজিয়েছি, আমরা হাজার বছর শাসন করেছি। আমাদের ইচ্ছা যদি হতো গলায় পাড়া দিয়ে আর বুকের উপরে তরবারি ধরে ধর্মান্তরিত করা, তাহলে মুসলমান ছাড়া ভারতে অন্য ধর্মের একজন মানুষ বেঁচে থাকতে পারত না। আমরা মুসলমান, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। আমাদের কেউ যদি অমুসলিমদের প্রতি নির্দয় নিষ্ঠুর আঘাত করেছে, আমরা মুসলমানেরাই আগে তার বিরুদ্ধে প্রতিবাদ করেছি। আমরা পৃথিবীর কোন মানুষের প্রতি ধর্মের কারণে জুলুম করতে দেই নাই। আসুন আমি কালামুল্লাহ শরীফের সূরা নিসা, বলুন কোন সূরা? সূরা নিসা। এই সূরা নিসার 75 এবং 76 এই দুই টুকরা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। মা বোনরা যারা আছেন, মা গো কান খুলে শুনবেন। আপনারা ঘরে ঘরে থাকেন, আপনাদেরও কিছু কথা জানা শোনা দরকার। আমি জানি মহিলাদেরকে কিছু স্বামীর খিদমত, স্ত্রীর হক, নারীর হক, মেয়ের হক, মা বাপের হক, এ কথাগুলি বললেই ভালো হয় গ্রামাঞ্চলে। আমি এটা জানি, এতটুকু সেন্স আমার আছে। কিন্তু বর্তমান বিশ্বের যে অবস্থা, সেটা যদি আমরা বাদ প্রতিবাদ না করি, আমরা তো লাঠি নিয়ে ওখানে যেতে পারবো না। গতকালকে ঢাকায় মার্চ ফর গাজা অনুষ্ঠিত হয়েছে, আলহামদুলিল্লাহ সেখানে আমরা ছিলাম। আপনারা শুনে খুশি হবেন, বাংলাদেশের ইতিহাসে গতকালকে যত বড় প্রতিবাদ সভা হয়েছে, বাংলাদেশের ইতিহাসে এত বড় গণজমায়েত এই 50-52 বছরের ইতিহাসে আর কখনো হয় নাই। এবং সারা দুনিয়ার মিডিয়াতে সেটা কভার করেছে। এমনকি যাদের বিরুদ্ধে প্রতিবাদ, সেই ইসরায়েলের মিডিয়ায় পর্যন্ত বাংলাদেশের এই প্রতিবাদের সেই ছবি, মিটিং এর ছবি গিয়েছে। তাহলে এই যে প্রতিবাদ করাতে বিশ্ব বিবেক জাগ্রত হোক। বিশেষ করে মধ্যপ্রাচ্যে যারা রাষ্ট্রের ক্ষমতায় আছে, ওরা নামে মুসলমান, কিন্তু ওরা পশু জানোয়ারের থেকে অনেক খারাপ। ওরা শুধু ওদের ক্ষমতাটা ধরে রাখার জন্য, ওদের ক্ষমতার চেয়ার টিকা রাখার জন্য আজকে দিকে দিকে পর্বতে প্রান্তরে মুসলমান নির্যাতিত হচ্ছে, আর মধ্যপ্রাচ্যের মুসলিম জালিম ওই শাসকগুলি ভোগের পেয়ালা উপচে পড়তেছে। ওরা নারী, বাড়ি, গাড়ি এই তিন জিনিস নিয়ে মেতে আছে।
কি জবাব তোমরা আল্লাহ তাআলার কাছে দেবে? আসুন, যশোরের মানুষ যথেষ্ট দিন প্রিয়, আলহামদুলিল্লাহ। এবং আপনাদের আরো একটা ভালো গুণ, আপনারা অন্যান্য অঞ্চলের তুলনায় যথেষ্ট সচেতন। আমি আপনাদেরকে মারামারি করতে বলতেছি না, আমি আপনাদেরকে অমুসলিমদের প্রতি বোমা মারতে বলতেছি না, আমি আপনাদেরকে ভাঙচুর করতে বলতেছি না। আসুন আমরা যে যেখানে আছি সেখান থেকে একটু প্রতিবাদী হই, প্রতিবাদী আওয়াজ তুলি। এই প্রতিবাদী আওয়াজ 10 জনের 10টা শাউটিং একত্রিত হয়ে সারা পৃথিবীর মানুষের বিবেককে নাড়া দেবে। আর একটা কাজ মা বোনরা সহ আমরা করতে পারি, আমাদের ঘরে ডাইরেক্ট ইসরায়েলের কোন পণ্য অথবা ইসরায়েলকে মুসলমানের রক্ত ঝরাতে যারা সাহায্য করে ওদের কোন পণ্য আমার ঘরে ঢুকবে না। এই তফসির মাহফিল থেকে মা বোন চাচি খালাম্মা যারা আছে আর আপনারা যারা আছেন সকলে মিলে এই শপথ করে আজকে বাড়ি যেতে পারি, কথা ঠিক কিনা? তাহলে কোন সূরা থেকে আমি দুই আয়াত তেলাওয়াত করেছি? চতুর্থ নম্বর সূরা, সূরা নিসা, আয়াতে কারিমার নাম্বার হলো 75 এবং 76। এই আয়াতটা কখন অবতীর্ণ হলো? অষ্টম হিজরিতে ফতে মক্কা হলো, মক্কা বিজয় হলো। এই মক্কা বিজয়ের আগে আল্লাহ তাআলা মদিনার মুসলমানদের উপরে এই আয়াত অবতীর্ণ করলেন। এই আয়াতের একটা বিশেষ প্রেক্ষাপট, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করবেন। হিজরতের আগে 36 মাস, 36 মাসের কেউ কেউ কোন কোন ঐতিহাসিকরা বলেছেন ঊর্ধ্বে রাসূলুল্লাহ কঠিন কারাগারে ছিলেন। মানে ধরে নেন শেখ হাসিনার আয়না ঘরে। কেন হাসিনার সাথে তার যে চরিত্র, আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, নমরুদ, ফেরাউনের চরিত্রে কিছু মিল আছে। এই আয়না ঘরের মতো কঠিন ঘর শিয়াবে আবি তালেবে মুহাম্মদ রাসূলুল্লাহ। আমি দুঃখের সাথে বলি, মুসলমান দাবি করে অনেক মুসলমানের সন্তান জানি না মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠিন কারাগারে 36 মাসের উপরে কারাবরণ করেছে। অনেক মুসলমানের ছেলে সুবহানাল্লাহর ফজিলত জানে, আলহামদুলিল্লাহর জিকির জানে, কদু খাওয়ার ফজিলত জানে, জিলাপি খাওয়ার সুন্নত জানে, সব জানে। মুহাম্মদ রাসূলুল্লাহর জীবনে 36 মাসের উপরে কারাবরণ করেছে, অনেক মুসলমানের সন্তান জানি।
আমার পর্দারের মায়েরা বোনেরা, আল্লাহ নবী 36টা মাসের উপরে শিয়াবে আবি তালেবের ভিতরে আছেন। এই দুনিয়ায় যত নিষ্ঠুরের জেলখানা হোক না কেন, 24 ঘন্টায় একবার হলেও খাবার দেয়, পচা বাসি হলেও খাবার দেয়। কন্ডেম সেলের মধ্যে ফাঁসির আসামি, ওই আসামিকেও ফাঁসির আগে খাবার দেয়। সপ্তাহে একদিন হলো গোসলের জন্য পানি দেয়। আমার রহমতের নবী, দয়ার নবী, মায়ার নবী, করুণার নবী, মানবতার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই শিয়াবে আবি তালেবে তাকে অবরুদ্ধ করা হলো, বন্দী করা হলো। সালাম দেয় না, কথাবার্তা বলে না, খাবার দেয় না, এক কাসরা পানি দেয় না। ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে সাহাবীদের উট ভেড়া দুম্বার চামড়াগুলি পাহাড়ের উপরে রেখেছিল, ওই চামড়াগুলি চাবায় চাবায় খেয়েছে। ক্ষুধার যন্ত্রণা সহ্য হয় না। গভীর রাত, সবাই যখন ঘুমায় গেছে, রাসূলুল্লাহর সাহাবীরা ওই পাহাড়।